চিন্তার বিষয়, কাম হলো।
কিরে, সুরজ ভাইয়ের ভূগোল দেয় বললাম, সুরজ ভাই এটা রাও করলো না, ঘটনা কি? আরেক দিন যাবার ধরলে আর ভূগোল দিয়া টাইনা ধরে, আজকে একটা রাও করলো না, ঘটনা কি? না রে, এত মনে হয় কোনো ভেজাল হইছে, মনটা দেখলাম একবারে বেজার। যাই দেখি তো কি হইছে। সুরজ ভাই।
হ্যাঁ।
কি হয়েছে, মনটা খারাপ না শরীরটা খারাপ?
আরে ভাই আর কোন যে পোলান এরকম একটা কাম করছে, মন্ডলের মাইয়া আছে না, এই মন্ডলের মাইয়ারে নিয়ে গেছে।
হুম। কোন মানে প্রেম করতো লয়ে ও।
আরে হ, এগরে তো মনে করুন আমি আমার কলজার চেয়ে বেশি ভালোবাসি আমার পোলা মানে, জানো?
আচ্ছা।
লাখ লাখ টাকা খরচ করে করে মিলে আবার আবার এত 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 উচ্চ শিক্ষিত বানাই মন্ডলের মাইয়ারে নিয়ে বাড়ি।
মন্ডল যে খাইতে খাইতে সর্বনাশ করছে পরে।
এই চিন্তা রে করতেছি না, ঘরে করি কোনো বুদ্ধি মাথা গেছে না আমার। ও এটা একটা কাম হইল।
পরে এনে বিয়া শাদি করা দিছুন নেমনি রাখতো।
আরে ভাই, যেদিন পোলা নিয়ে আয় পড়ছে আমি কি করছি জানেন? ওই দিনই কাজ অফিসে যাইয়া দুজন বিয়া করে দিছি। কারণ হলো ওরা দুজনে বড় হয়ে গেছে গা, দুজনে প্রাপ্ত বয়স, একবারে বিয়া করে দিছে। এখন এই মন্ডলে কি করছে, কইছে মাইনে নিলাম সব, মাইনে নিলাম না কইয়া পোলা মাইয়ারে নিয়ে গেছে ওর ভাই না এর কথা নিয়ে হাইরা কইয়া মায়ের আটকে ঝাঁকে দিয়া আমার নামে আমার ফুলার নামে দিছে মামলা করিয়া।
সাংঘাতিক খবর।
কোনছে দিবি এরা একটা কাম করছে, এটাই চিন্তা করতেছি বই বই কি করবো, বুদ্ধি পাইতেছি না খুঁজছে।
এখন মন্ডলের তো মনে করুন যে টেহা আছে আরো খাইস্টা লোক, এটার লগে তাহলে মামলা খেলায় পাইতেন না।
আরে হ, এই চিন্তা করতেছি।
তাহলে আইনের আমি একটা বুদ্ধি দিবার ভাই।
দেন একটা বুদ্ধি দেন আমারে।
চলেন মাতবরের কাছে যাই, মাতবরের কাছে যাই পালার মধ্যে পরামর্শ করি। মাতবরে যদি মনে করুন যে বুঝায় শুনে মন্ডলটা কোন রকম সাইজ আনবার পায়, তাহলে আমার মনে হয় এটা মীমাংসা হবো।
হ্যাঁ,
কারণ হলে এটা মামলা খেলায় মন্ডলের লগে পাইতেন না, মন্ডল এটা বিরাট ই তো খাইস্টা লোক।
আপনি তো একটা ভালা বুদ্ধি দিচ্ছেন।
আর যাক মাতবরের কাছে যাই দেখি কি হয়, মাতবরে বুঝায় আমার কষ্টটা আন্নের কষ্টটা মাতবরের কাছে বুঝায় কই, মাতবর যদি একবার মাথাত নেয় তাহলে এটা আমার মনে হয় সমাধান হইব।
ঠিকই কইছেন। এই
আর যাই মন্ডল মাতবরের কাছে যাই।
ঠিকই কইছেন, যান মাত বাটেন যাইয়া মাতবার সাথে বিষয়টা ভাবে ভালো করে বুঝা কই দেখি।
হ্যাঁ, আমার মাতবর তো আবার মনে করেন প্যাঁচ মুস জানে বালা, মনে করেন একটু প্যাঁচ পুস মাইরা যদি মন্ডল আটকাবার পায়, আটকাইলে মনে করেন তাহলে মন্ডল আবার তখন মানে নিবো, ভালো সোজা হয়ে যাবো।
মাতবর মাতবর বিরাট পেছনে রু মাইরা মনে রাখতেছে দেখা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলেন যাই।
এটা এটা করা পাইলে অ্যান্সার আইনের কোনো বাসার বুদ্ধি নাই।
না আরে মামলা খেলা কিন্তু চলে যাবো নাই।
না না।
ঠিক আছে, জান দিলে মাত ধরে বাড়ি পারে নাই।
হ্যালো, আরে এগুলা ছোট মোটো কাজের লাগে অত টেনশন করুন লাগে? এগুলা তো ইশারা দিলে করে জায়গা, এগুলো বার কি আছে? এগুলা কয়ে দিছি মিল হয়ে যাবো গা। আরে বেটা, এ তো আগে করুন লাগে বেটা, এক কথা বেটা তুই ওই জায়গা। হুম বেটা, যাই তো রাখে দে। আচ্ছা।
আসসালামু আলাইকুম মাতবর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার অন্য আইছি, একটা পেশা বইরে আইছি। এই যে সুরজ ভাই আছে না, এই সুরজ ভাইয়ের পোলা কিসে ওই মন্ডল আছে না, যে খাইস্টা মন্ডল, খাইস্টা মন্ডলের সেরির লগে প্রেম করতো, এটা তো আর আমরা জানি না।
হ্যাঁ, হ্যাঁ,
এখন কি করছে এরা দুইজনই, এ তো অবুঝ পোলাপান না, সেরি কি করছে সুরজ ভাই পোলার লগে আয় করছে। সুরজ ভাই এটারে কাজে অফিসে নিয়ে দেখছে যে দুজনই শিক্ষিত হয়েছে, স্কুলে পড়ছে, কলেজে পড়ে,
হ্যাঁ, দুজন দুজন ভালোবাসতো।
দুইরা কাজে অফিসে নিয়ে যায়, এরা কাবিন টাবিন কইরা বিয়া পড়াই দিছে। মন্ডলে কি করছে জানো, আয়া সুরজ ভাইয়ের লগে মিল দিয়া পাম্পটি দিয়া ছেড়ে লয়ে গেছে বাড়ি, লয়ে যায় এরে ছেড়ে দিছে আটকা, আটকা দিয়ে এরে সুরজ ভাইয়ের নামে আর সুরজ ভাই ফুলার নামে দিছে মামলা করে। এখন বুঝছুন সুরজ ভাই নিরীহ মানুষ, সোজা মানুষ, এই মন্ডলে যদি প্যাঁচ মারে সুরজ ভাই কুলার হবো।
আরে হ মাতবর সাহেব, এনে পেস্ট এখন আমি কই জিনিসটা হচ্ছে কি, আমি করছি কি জানেন, আপনি তো বললেন না, আমি যেদিন শুনছি ওই দিনই সাথে সাথে, কারণ পোলাও বড় মাইয়া বড়, ওকে দুজনের পর্যাপ্ত পরিমাণ বয়স হচ্ছে, নিজের নিজে বোঝার মতো, দুইজনটা আমি কাজে অফিসে নিয়ে সুন্দর করে বিয়া করাই দিছি, করাই দিয়ে বাড়িতে নিয়ে পড়ছি। আর ওই যে মন্ডল আমার এরকম করে মিল দিছে, মিল দিয়ে হারিয়া কয় আমার মাইয়া বাড়িতে নিয়ে গেলাম, জামাই নিয়ে না নিয়ে গেল বাড়ি। এই কথা কইয়া বেড়ানির কথা কইয়া নিয়ে হারিয়া মাইয়া দিছে আটকা, আটকা দিয়াই কয় মামলা করে দিছে। কামটা ঠিক করছে এই মন্ডলে?
মামলা করছে, ভালো হয়েছে। তবে এই মামলায় জিতা পাইতো না, আইনে নিশ্চিত হইন।
কি কইছিলাম না, মাতবরের প্যাঁচ আছে, মাতবর দেখবেন প্যাঁচ মাইরা মন্ডল ফালাই দিব।
এখন আইনের ফুলার লগে মন্ডলের দাবি দিন যামু, আইনের ফুলা আমার পথ আগে 2 মিনিট আগে আমার লগে একটু দেখা করা কই ভাই,
যাওয়ার আগে।
আর যাওয়ার আগে।
আরে হ মাতবর সাহেব, আমার এনে ভরসা আছে দিকে কিন্তু আমি এমন নাই।
আইনের ফুলারে দুইটা কথা মিহাই দেবো, ওই ক্যাপসুলি কামে লাগবো। আইনেরা নিশ্চিন্তা বাই দিয়ে ঘুমান গিয়া নাও তেল দা।
আরে হ, একটু ভরসা আছে দিকাই আমি আমি আইছি বুঝুন।
আচ্ছা, কইছি না তাহলে মাতবর সাহেব, তাহলে এই আমরা যাই তাহলে, তাহলে কালকে জান লাগবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে যাই। হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, আমাকে দয়া করুন যে
তাহলে।
এরকম কইছিলাম না, মাতবর দেখছুন মাতবরে গেছে মনে করুন যে ফানি পান্তা, এটা এরকম করে ঘুরে গেছে, ফুমারে দেবো, দেখেন মন্ডল শেষ, আর ফুলার বলে আয় করবেন, কোনো সমস্যা নেই, তাই না?
আরে হ শেষ, এর মধ্যে কোনো চিন্তাই নাই।
আয় না দেব না কি হয়, ওই যে কইছে না স্যারের লগে মাতবরের লগে আলাপ করাবার, স্যার আর কিছু শিখাই দিবে, স্যার এরম এরম করবো, দেখবেন যে কাম হয়ে গেছে। গান কবির, তোমার বাজারে লয়ে আয়, ওদের মন্ডলের কাছে গেছিলাম, তোমার যে ব্যাপারটা, এই যে বললো যে গন্ডগোলটা, মন্ডলে কইছে তোমার লগে আর কি আলাপ আছে, তোমার লগে আজকে তো যাবো তোমার হোর বাড়ি, মন্ডলের লগে তুমি দেখা করো, মন্ডলে তোমার যা যা কবো এটা এটা মানবা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
আয়ো।
আসসালামু আলাইকুম মাতবর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
আমার বললেন না দেখা করবো গেছিলেন?
হ্যাঁ, ওই যে তুমি যে কামটা করতা, দুজন দুজন তো ভালোবাসছে, তাই না?
হ্যাঁ।
অন মন্ডলের যে মামলা করছে, আমি গেছিলাম থানা, দেখলাম তুমি বলে জোর করে ন্যায়ের আত্ম দর্শন করছো, আবিদাবি করছো, এই মামলা দিছে। এখন আমরা যে হয়তো তোমার শ্বশুর বাড়ি যাই বিচারও বইতেছি, ধরো 10 গ্রামের মানুষ থাকবো, 10 গ্রামের মানুষ থাকবো, সবার হলে আমরা বমু।
হ্যাঁ।
বওয়ার পরে তোমার প্রশ্ন করলে তুমি মুখ দিয়ে একটা রাও করো না।
ঠিক আছে।
তুমি খালি মোর বা যে কথা কবে আর বা খালি চাই থাকবা। কথাটা বোঝা পাইছ?
হ্যাঁ, বুঝছি।
মানে আমার যে কথা কইতেছ, তোমার যদি তোমার বাপের কথাও বলে তুমি রাও করবা না।
ঠিক আছে।
এরপরে আমি দেখতাছি তোমার আমি তোমার সত্য বটা যেটা তুমি ঘটনাটা আমি তোমার বিজয় ঘোষণা করতেছি, বুঝা পাইছ? এই লেগে তোমার এক্সট্রা ডাকতে আনছি, তোমার বাপেও বললেও তুমি রাখো।
ঠিক আছে। ঠিক আছে।
আচ্ছা দাও।
তাহলে মাতবর সাহেব, এই যে ছেলে, এই ছেলের বাপ আর এই যে মেয়ের বাপ মন্ডল, তা আমরা চাই গ্রামের গ্যাঞ্জাম গ্রামে মিটুক।
হ্যাঁ। হ্যাঁ।
এই থানা মামলা করে এই যে গরিব গরিব মানুষ এলে করে এখন পিন্ডা বাঁচবো
না।
আরে না, আমি ওটাই কইছিলাম।
আপনি এক কাম করুন মন্ডল সাহেব, আপনি একটু থামুন।
আমি
হ্যাঁ, ওই বুঝবাজ দিয়ে আপনি যেমনি পারেন, আপনি তো সারা জীবন ধরে মাতাব্বরি করতেছেন, আপনার এটা হিসাব আছে না?
হ্যাঁ।
আপনি এটা মাতবরি করে একটু মিলাই সিলাই দেন, এটা আপনার কাছে দিলাম এবার।
এন তো অনেক দর্শক আছে আমরা, তাই না?
হ্যাঁ।
অন মন্ডলে কইতাছে যে ও জোর করে মায়া রাত্রে ধরে লিখেছে গা।
হ্যাঁ, এটা মন্ডলে কইছে।
কইছে।
আপনার
এখন অন আপনি ছেলেরে আর কয়েকজন প্রশ্ন করে দেখুন ছেলে কি কয়।
তাহলে আপনি কইতেছুন ছেলের প্রশ্ন করবার লাগিয়া যে ছেলে আসলে বাগাই নিয়ে গেছে না মেয়ে, ছেলে আর মেয়ে দুজনে বাউ করে গেছে, এটাই তো।
হ্যাঁ।
এ কবির, কবির, এই কবির, তুমি বলে এই মন্ডলের শরীরে জোর করে ধরে লয়ে গেছো বাইতনে, অপহরণ করছো বলে মামলা দিছে মন্ডলে, আবার ওই যে দর্শন করছো এটা মামলা দিছে, এটাকে হাসা কি মাতবর সাহেব? এই কি ভাই সুরজ ভাই পোলা দিয়ে কিছুই করে না, ভালো মন্দ ঘটনা কি?
এখন কথা কবে কিবা চুরি কি চুরি করে কব আমি চুরি করছি?
না না মাতবর সাহেব, আপনার কথাও ঠিক আছে, কিন্তু হ্যাঁ তো নাও তো করবো, অস্বীকারও তো করবো, হ্যাঁ তো তাও করে না, ঘটনা কি?
চুরি কি চুরি করে কোনো কথা ক?
এন মন্ডল সাহেব, এন আমি যেটা শুনছি, আপনার মায়ের যখন রাত করে হ্যাঁ জোর করে ধরে লে জায়গা, আপনার মায়া এমন এক শিক্ষার দিছেন ওর পর্দা দুনোটা কানের টস করে ফাইটিয়া গেছে গা।
হুম।
এলিগে হে ধাক্কা দেওয়ার পরে ওর মোর বাঁচায়া শুনতাছে, ওই তো কি কি কইতাছে হয়তো শুনে না।
না, এটা মিছা কথা। আমার মায়ের কাছে শুনছি, আমার মা একটা চিৎকারও দিছে না। চিৎকার দিলে কি আমরা শুনতাম না? বাড়ির মানুষ।
অনান্যরা কি বুঝলেন?
তা আমি কথা হলো, যদি শরীরে বাড়িতে জোর করে ধরে লয়ে যায় তাহলে শরীর তো শিকার করার কথা। এখন মন্ডল করতেছে, এটা শিকারও বলে দিছে না।
শিকার না? শিক্ষার যদি না নে দেতে আইনার দশে সবাই যা আসুন, এই মন্ডল হইতেছে বাটপার মাইয়া আপুসে এই স্যারের লগে দুইজন শিক্ষিত এক লগে কলেজে পড়ে, আপুসে বাইতে পারে গেছে গা। আর এই মন্ডল ওহনো তুমি ভালো হয়ে যাও, তোমার একটা ইজ্জত আছে। মাইয়া রে জামাইরা তো তুইলা দেও, জামাইয়ের কানের পর্দা মর্দা কিছুই গেছে না, কারণ তোমার মায়ের শিক্ষারও দিয়ে দিচ্ছে না।
হ হ মন্ডল সাহেব, আনের কামটা বেশি ভালো করছে না। আমরা শুনছি আনের মেয়া ওই কবিরের লগে প্রেম করতো, তো প্রেম করছে একজন আরেকজনের লগে, কাজী অফিসে যায় হেরা সেরার বাপ নিজে থাইকে বিয়া করাই দিছে।
আরে হ ভাই, আমি নিজে থাকি বিয়া করেছি।
তাহলে আন্নের কে এত অসুবিধা, আন্নের ভিতরে এত ফেস কে? এই শরীরে বালা জামাই ভাত খাবাই না আটকাই দিছুন, আবার এখন মামলা করে দিছুন এই গরিব মানুষের উপরে। এন ভালো হয়ে যান গেছে, সময় আছে। এই সেই।
তাহলে অন্য সব উঠো, জামাই যারা যেটা আছে তোমরা ওই যে বেওয়াই আইছে তোমার এ কইরা মিলে যাও গা।
আরে মাতাব্বর সাহেবের আমি আগে কইছিলাম, বুঝুন, মন্ডল সাহেবের আগে কইছিলাম, এটা বুঝলো না তো।
যেটা হয়েছে মন্ডল সাহেব, এই যে তোমার বেওয়াই, তোমরা মিলে যাও গা।
আচ্ছা ভাই, যেটা হয়েছে হয়েছে, আর সব ভুলে যান, আমরা সব আগের মতন হয়ে যাই, মিলে যাই।
আরে আমি তো এটা আগেই কইছিলাম, আমার তো মনের মধ্যে কিছু নাই। এখন ওই ই করুন যে আগে সব ভুলে যায়, সব বাদ দিয়া ওই জামাই রে মাইয়া রে দেখে না যাবেন যে, এই যে জামাই রে নিয়ে যান সাথে করিয়া।
ভবিষ্যতে আর আপনারা ইজ্জত তো সবারই আছে না, মন্ডল মানুষ। কারণ আপনার মেয়ে গেছে গা যে হয়তো নাইনের বাইতে আনছেন, সবারই অনুষ্ঠান করিয়া জামাইরা তো বুঝাই দিন।
এই, হারামজাদা, এখন রাও কর, এখন রাও কর, রাও কর, এখন রাও কর, হেলা তোর কানে পর্দা ফাটে গেছে কেন, ভঙ্গি করস। সুপ্রিয় দর্শক, আমাদের সমাজে আজকে ছেলে মেয়েদের এই অবস্থাটা শুধুমাত্র হয় তাদের গার্জেনের জন্য, তাদের পিতামাতার জন্য। কারণ তাদের পিতামাতার সাথে সন্তানদের এই পরিমাণ ডিস্টেন্স তৈরি হয়েছে যে ছেলেদের মেয়েদের পছন্দ না পছন্দের কোনো কথা তাদের পিতামাতার সাথে সে শেয়ার করতে পারে না। কাজেই ছেলে মেয়েরা ভুল করে এই ভুল পদক্ষেপ বেছে নেয়। ভুল পদক্ষেপ বেছে নেওয়ার ফলে ছেলের বাবা আর মেয়ের বাবার সাথে একটা সংঘর্ষ তৈরি হয়, এই সমাজের মধ্যে একটা অশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়। সেখানে তৃতীয় মাধ্যম এই মাতাব্বরের মতো যদি ভদ্রলোক থাকে তাহলে মীমাংসা হয়, আর যদি খাইস্টা লোক হয় তাহলে এই সমস্যা আরো দিন দিন বাড়ে। কাজেই আমি আমার সমস্ত দর্শকদেরকে অনুরোধ করব, ছেলে মেয়েদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখুন, ছেলে মেয়েদের সুখ দুঃখের কথা আপনি শুনুন, তাদেরকে মূল্যায়ন করেন। ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, সকলকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।